ঝুলনপুর বা লটকনি হোল। আজ জানের করে দেখানোর চেষ্টা করবো ছত্তরভূইয়ার হাট টু ঝুলনপুরের বর্তমান অবস্থা। ভিডিও শুরু করার আগে একখান কথা বলে রাখি, আন্ডা আগের পেজ গান নষ্ট হয়ে গেছে, সেই কারণে নতুন এক পেজ তৈরি করা। তো আপনারা যদি আবার পুরো দমে ভিডিও দেখতে চান তাহলে আজকের এই পেজটা ফলো করে রাখেন। আমি প্রতিনিয়ত গোল করে চেষ্টা করতেছি গ্রামের পাশে ভিডিও তৈরি করার জন্য, তাই আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখান। চলেন শুরু করা যাক আজকের এই ভিডিও। ভিডিও শুরু করার জন্য এই মুহূর্তে আন্ডা চলে এসেছি ছত্তরভূইয়ার হাট বাজারে। তো সামনে দেখতে পাচ্ছেন যে একটা দালান কোঠা, এটি আসলে দালান নয়, এটি ছত্তরভূইয়ার হাটের একটি দোকান। ঠাউর দিকে যদি কেউ ছত্তরভূইয়া আসেন তাহলে ইয়ানে মোটামুটি সিএনজি আপনার করে নামাই দেবার চেষ্টা করে। তো ইয়েন যে যার যার স্থানে চলে যান আর কি। দুনিয়াতে অনেক জায়গার অবনতি দেখছি এবং উন্নতিও দেখছি, কিন্তু এই জায়গার কোনো উন্নতিও দেখিয়েন না, অবনতিও দেখিয়েন না। আপনারা যদি কোনো কিছু খেয়াল করে থাকেন তাহলে একটু কমেন্ট করে জানানোর চেষ্টা করবেন। একটু সামনে যায় ডাইনাতি রেললে দেখা যায় ছত্তরভূইয়ার হাটের প্রাইমারি স্কুল এবং সোজাসুজি যদি তাকায় তাহলে দেখা যায় ছত্তরভূইয়ার হাটের চেয়ারম্যানের বোর্ড অফিস। তো আপনারা যদি এখনো বোর্ড অফিস না চিনি থাকেন ছত্তরভূইয়ার হাট বাজারে আয় কেউ জিজ্ঞেলে দেখাই দিব আপনার ঘুরে। ছত্তরভূইয়ার হাট নিবাসী যদি আজকের এই ভিডিওটা দেখি থাকেন তাহলে বেশি বেশি করে গোল করে শেয়ার করে সবাইকে দেখানোর অনুরোধ রইল। উন্নতি এবং অবনতির কথা যদি বলতাম যাই, মাশাআল্লাহ এখানে একটা হল অনেক উন্নতি হয়েছে। এই বিষয়ে যদি আপনারা আরো ভালো কিছু জানি থাকেন অবশ্যই আমাদেরকে জানানোর অনুরোধ রইল। তো আজ যেহেতু ঝুলনপুর যাবো, বামাতের এই রোডটা দিয়ে যাওয়ার চেষ্টা করব, কারণ ডাইনাতে যদি যাই তাহলে হারা যাইতে পারি। বেসিক্যালি এই রাস্তা দিয়ে আমার কখনো যাওয়া আসা হয় না, কারণ এই রাস্তা দিয়ে আমার কোনো কাজ কাম কিছু নেই। তারপরও আজকে আপনাদের জন্য চলে আসলাম। তবে আসার পরে এমন একটা জিনিস দেখতে পাইলাম, ট্রাক্টর হারানো এই অতীতটা দেখে আমার কাছে পার্সোনালি অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগছে? আর এই ট্রাক্টর নিয়ে আপনাদের স্মৃতি মাখা দিনগুলো কেমন আছিল গোল করে কমেন্ট করার জন্য অনুরোধ রইল। মাশাআল্লাহ এই রাস্তাটি যদি আপনারা ঘুরে বেলায় আইয়েন আপনাদের কাছে মাশাআল্লাহ অনেক ভালো লাগবে, রাস্তাটা অনেক ফাইন। কিন্তু দুঃখের বিষয় হইলো রাস্তাঘাট কিছু কিছু জায়গা দিয়ে এমন ভাবে ভাঙ্গাচোরা হইছে, আতে মনে হয় গতবার এই যে আমাদের এখানে বন্যা হয়েছে, বন্যায় বাসায় লেগেছে। এতক্ষণে মাশাআল্লাহ আমার প্রিয় একটা মসজিদ দেখতে পাইলাম। তো এই মসজিদটা দেখে আপনাদের কেমন লাগতেছে একটু কমেন্ট করে জানান। মসজিদটা ফালায় একটু সামনে চলে আইলে আপনারা খুব সুন্দর একটা মাদ্রাসা দেখতে পাইবেন। তো আপনাদের হোলা মাইয়া যদি হওয়া লেখা করাইতেন চান অবশ্যই রশিদিয়া মাদ্রাসাতে ভর্তি করাই দিতেন। আর এই মাদ্রাসাতে কার কার হোলা মাইয়া হওয়া লেখা করাই বেলায় ভর্তি করাইছেন আমাদেরকে একটু কমেন্ট করে জানান, যাতে আপনাদের সাত মুখটুকু দেখতে চায়। মসজিদটা ফালায় একটু সামনে চলে আইলে হাতের ডাইনাতে একটা বিল্ডিং ঘর দেখা দেয়, খুব সুন্দর একটা গেট দিছে। তো এই বিল্ডিং ঘরের মালিকের নাম কি কেউ যদি জানি থাকেন একটু জানানোর অনুরোধ রইল। গোল করে অনেকে জিজ্ঞেস করতে পারেন ভাইরে আপনি এত অনুরোধ করেন কেন? তো তাদেরকে বলতে চাই যেহেতু আমি এখানে রোহিঙ্গা হিসেবে আইছি, কিছু চিনি না, এই কারণে মূলত সবাইকে একটু অনুরোধ করা। তো এই রাস্তা দিয়ে যদি না আসতে পারতাম তাহলে আজকের এই দৃশ্যটা হয়তোবা দেখতে পাইতাম না। জোরালগঞ্জ তো মনে হয় এক বেড়াজ্জার গো হোলা আসে এখান দিয়ে অনেকগুলো ফাঁকি মারি আলার। আমি যেহেতু রানিং এ ভিডিওর মাধ্যমে আসছিলাম সেই কারণে ছেলেটাকে কিছু বলতে পারি নাই।
আপনারা যদি এইসব ছেলেদেরকে দেখতে পান অবশ্যই বান্দি হালায় রাখবেন। প্রথমে ভাবছিলাম ছেলে এটা মনে হয় একা একা পাখি শিকার করতেছে, কিন্তু না, সামনে আসি দেখিয়ে যে তারা সংঘবদ্ধভাবে আসি পাখি শিকার করতেছে। দুঃখের বিষয়, রানিং এ থাকার কারণে আমি তাদেরকে কিছু বলতে পারি নাই। আপনারা যদি দেখে থাকেন অবশ্যই তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসবেন। তাছাড়া আমরা সবাই জানি প্রাণী হত্যা মহাপাপ। এরা যদি এভাবে পাখি শিকার করতে থাকে খুব তাড়াতাড়ি পাখি বিলুপ্ত হয়ে যেতে পারে আমাদের সমাজ থেকে। তাই এখনই সচেতন হয়ে পাখি হত্যাকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। আলহামদুলিল্লাহ, এখানে এসে একটা মাদ্রাসা দেখতে পাইলাম। দেখতে পাইতেছেন ছোট ছোট ফোলাফাইন এখানে দুষ্টামি করতেছে, খেলাধুলা করতেছে। তো তাদের জন্য অন্তরের অন্তঃস্থল থেকে অনেক বেশি বেশি দোয়া করবেন, যাতে করে তারা ভবিষ্যতে অনেক বড় হতে পারে। গোল করি কথা বলতে বলতে এই মুহূর্তে আন্ডা চলিয়ে আইছি ঝুলনপুর, অর্থাৎ লটকনি হোল। লটকনি হোল নিবাসী যারা যারা আছেন তারা যদি আজকের এই ভিডিওটা দেখি থাকেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে আপনাদের এলাকাটাকে প্রমোট করবেন। তো এটা আরই আপনাদের অতি আলোচিত এবং পরিচিত লটকনি হোল। আগে লটকিত এঙ্গা লটকে না, আগে ঝুলতো এঙ্গা ঝুলে না, এখন ঝুলনপুর। ব্যঙ্গচিত্রে কেউ দেখবেন না, কারণ আমি যেহেতু গ্রামের ভাষায় ভিডিও করতেছি তাই গ্রামের ভাষায় যেভাবে কথাবার্তা বলে এইভাবে কথাবার্তা বলার চেষ্টা করতেছি। যদিও ছত্তরভূইয়া হাটে তেমন কোনো উন্নতি দেখিনি, মাশাআল্লাহ লটকনি হোলের এত যে উন্নতি হয়েছে তা দেখলে বড় বড় দালান কোঠার দিকে তাকাইলে সেটা অবশ্যই বোঝা যায়। এগুলা দেখলে আমরা অনেক খুশি। আল্লাহ মানুষেরা দক, মানুষ আল্লাহর রহমতে অনেক কিছু করক। তো আমার জানা মতে এই লটকনি হোলের অনেকগুলা স্টোরি আছে, অনেকগুলা গল্প আছে। আপনারা কি কি গল্প জানেন, কি কি স্টোরি জানেন, আজকের এই ভিডিওর কমেন্ট বক্সে জানানোর অনেক বেশি অনুরোধ রইল। বিশেষ দৃষ্টি আকর্ষণ, এই ভিডিওটা কেউ ডাউনলোড করে আপলোড করার চেষ্টা করবেন না, প্রয়োজনে আমার প্রোফাইল থেকে শেয়ার করার চেষ্টা করবেন। যেহেতু আমি অনেক দূর থেকে এসে এই ভিডিওটা তৈরি করতেছি, আমার অনেক টাকাও খরচ হয়েছে, শ্রমও গিয়েছে, তো সেই কারণে মূলত কেউ ডাউনলোড করে আপলোড করবেন না, দরকার হলে আমার প্রোফাইল থেকে শেয়ার করবেন। তো আজকের এই ভিডিও গান যদি ভালো লাগে থাকে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।